নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Cremaffin Plus Syrup সম্পর্কে। এটি আমাদের Constipation এর সমস্যা দূর করে বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। যাদের পরিষ্কার পায়খানা হয় না, খুব কড়া পায়খানা হয় বা খুব শক্ত পায়খানা হয়, তাদের স্বাভাবিক পায়খানা হতে সাহায্য করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি ব্যবহার করতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Cremaffin Plus সিরাপটি একটি laxative Syrup. এটি অ্যাবট ইন্ডিয়া লিমিটেড তৈরি করে। এই সিরাপটিতে লিকুইড প্যারাফিন থাকে 1.25 ml, milk of magnesia থাকে 3.75 ml এবং সোডিয়াম পিকোসালফেট থাকে 3.33 mg প্রতি 5 ml Cremaffin Plus সিরাপে। এটি 225 ml এর বোতলে হয় এবং একটি Cremaffin Plus সিরাপের দাম 327 টাকা 58 পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত ঔষধ, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Cremaffin Plus সিরাপটি আমাদের Constipation এর সমস্যা দূর করে বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। যাদের পরিষ্কার পায়খানা হয় না, খুব কড়া পায়খানা হয় বা শক্ত পায়খানা হয়, বা যাদের পেট পরিষ্কার হয়ে পায়খানা হয় না, তাদের এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভালো হয়ে যায়, স্বাভাবিক পায়খানা হয় এবং পেট পরিষ্কার হয়ে পায়খানা হয়ে যায়। পরিষ্কার পায়খানা না হলে বা পেট পরিষ্কার না হলে আমাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা দেখা যায়, খাবার খেতে ভালো লাগে না, তাদের ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। যাদের পাইলসের সমস্যা আছে বা অর্শের সমস্যা আছে বা অ্যানাল ফিসারের সমস্যা আছে, তাদের যাতে শক্ত পায়খানা না হয় বা কড়া পায়খানা যাতে না হয় বা নরম এবং স্বাভাবিক পায়খানা হতে ডাক্তারবাবুরা এই Cremaffin Plus সিরাপটি দিয়ে থাকেন। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, পায়খানাতে অনেক সময় লেগে যায় বা তাড়াতাড়ি পেট পরিষ্কার হয়ে পায়খানা হয় না, তারা এই সিরাপটি খেলে তাদের খুব তাড়াতাড়ি পেট পরিষ্কার হয়ে পায়খানা হয়ে যায় বা পেট পরিষ্কার হয়ে যায়। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Cremaffin Plus সিরাপটি খেলে আমাদের কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন পেটে ব্যথা হতে পারে, পাতলা পায়খানা বা ডায়রিয়ার সমস্যা হতে পারে, মাথা ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, দুর্বলতা, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা এই সিরাপটি খাওয়ার পর যদি আমাদের আরও অন্য কোনো রকম সমস্যা হয়, তাহলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের liver, kidney, heart, high blood প্রেশারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের জন্য নয়, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই সিরাপটি মদ্যপান করার পর খাওয়া যাবে না।
এটি একটি সম্পূর্ণ সুগার ফ্রি সিরাপ, তাই এটি সুগারের রোগীরাও খেতে পারেন। এই Cremaffin Plus সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে 10 থেকে 15 ml খেতে হবে এবং রাত্রে শোবার সময় 10 থেকে 15 ml খেতে হবে। আধ কাপ কুসুম গরম জলের সাথে মিশিয়ে খেলে কাজ খুব ভালো হয়। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই সিরাপটি খাওয়ার সময় সিরাপটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। এই Cremaffin Plus সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।